আসসালামু আলাইকুম, welcome back to our local channel. তো গাইস, আজকে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। আমার পিছে যে এই ছাদটা দেখতে পাচ্ছেন, এটার ইলেকট্রিক্যাল যে পাইপটা আছে সেই পাইপের কাজ করব। তো কোথাও যাবেন না, ভিডিওটার সাথে থাকেন। তো গাইস, শুরুতে আমরা দোকান গেলাম, দোকানে যায় ইলেকট্রিক্যাল যে মালটা লাগে সেটা নেওয়ার জন্য। তারপর সব কিছু সেট আপ মেট আপ করে উপরে নিয়ে আসলাম। তো গাইস, ফাইনালি মালগুলো আমাদের হাতে চলে এসেছে, ঠিক আছে। কি কি মাল আছে আপনাদের দেখার চেষ্টা করব। যে স্যার আছে, তিনি পাইপগুলো নিয়ে আসছে। তো ইতিমধ্যেই আমরা কাজ শুরু করে দিলাম। তো আমাদের পাইপ ফেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এখন শুধু টাইটা বাকি আছে, এটার কাজ রানিং আছে। তো কোথাও যাবেন না, ভিডিওটার সাথে থাকেন।
Purchase your tracks today.
তো গাইস, ইতিমধ্যে ঢালাই যে ছাদ ঢালাই যে কার্যক্রম সেটা শুরু হয়ে গেছে। তো একটু পরে ছাদ ঢালাই হবে, তো কোথাও যাবেন না, ভিডিওটার সাথে থাকুন।
Purchase your tracks today.
তো গাইস, অবশেষে সব কিছু কোর্স কমপ্লিট, ঠিক আছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের জন্য বাই।